আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, find job bd তে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ পুলিশে সাব ইন্সপেক্টর পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার আবেদন শুরু হবে পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ থেকে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রার্থীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো চেয়েছে। প্রার্থীর বয়স চেয়েছে প্রার্থীর বয়স বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ শব্দে উনিশ হতে সাতাশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি বা অনার্স পাস এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা চেয়েছে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশকাল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। প্রার্থীর শারীরিক মাপ চেয়েছে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ চেয়েছে পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং প্রসারণে চৌত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ প্রযোজ্য নয়। ওজন চেয়েছে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে এবং দৃষ্টিশক্তি চেয়েছে ছয় বাই ছয়। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই ও পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী হচ্ছে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপনারা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এর জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইনে আবেদনের সময়সীমা পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতি পরে প্রত্যেক যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবে। ওই ক্ষেত্রে প্রার্থীকে আবেদন ফর্ম পূরণের চব্বিশ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে চল্লিশ টাকা অফারযোগ্য সার্ভিস চার্জ বাবদ জমা দিতে হবে। আপনাদের প্রিলি বা অন্য পরীক্ষা হয়ে যাওয়ার পরে রিটেন পরীক্ষার যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন, সাধারণ জ্ঞান ও গণিত ও মনস্তত্ত্ব বিষয়ে আপনাদের পরীক্ষা হবে দুইশো পঞ্চাশ মার্কের জন্য। আপনারা ভালোভাবে প্রস্তুতি নেবেন এই বিষয়গুলো সম্পর্কে। বন্ধুগণ, আমি যদি প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে আলোচনা করতে যাই বা কথা বলতে যাই, ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। এজন্য যে সমস্ত প্রার্থী ভাই বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করবেন, তারা আবেদনের পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে পড়ে অনেক ভালো করে বুঝে নেবেন এবং আপনারা নির্ভুলভাবে আবেদন করার জন্য চেষ্টা করবেন। যেমন প্রিলিমিনারি স্ক্রিনিং, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা, লিখিত মনস্তত্ত্ব সহ কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ, প্রশিক্ষণ, সুযোগ সুবিধা এবং সাধারণ নির্দেশনাবলী, এ সমস্ত বিষয়ে আপনারা সঠিক একটি সুধারণা নেবেন। তাছাড়া যদি আপনাদের এ বিষয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেই সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসব। এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।